Good morning. সকাল সকাল চা আর ছেলের কমপ্লেন দুই নিয়ে বসে পড়েছি আমরা মা ছেলেতে। ওটা কি বলো, ওটা কি তোমার বলো, বলো। বলবে তো? ওটা ওটা কি?
ভালো। ওইটা আমার, ওইটা যখন আমি লিখি তখন ওটা আমি মুছে দিই, তারপরে হোয়াইট হোয়াইট ছিলকাগুলো আসে।
হ্যাঁ, এটাকে কি বলে বলো? কিন্তু এটাকে কি বলে, নাম বলো।
Eraser, eraser.
Eraser.
Good morning.
Good morning everyone, সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর ওদিকে তো শুনছি বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, যদিও আমাদের এদিকে ঠান্ডা নেই সেটা তোমরা সবাই জানো, কিন্তু এখন বেশ একটা ঠান্ডার একটা ওয়েদার চলে এসেছে। মানে কি বলবো, ফ্যান চললে একটা বেডশিট ঢাকা নিয়ে শুতে হচ্ছে, এরকম ওয়েদার, বেশ ভালো, খুব ভালো লাগে। তো যারা ঘুরতে আসে তারা এই সময় ঘুরতে এলে খুব ভালো, খুব ভালো ওয়েদার, মানে বাইরে ঘোরার জন্য খুব ভালো। সকাল রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে।
মামা,
হ্যাঁ বলো।
আমি আগে কথাটা বলে নি, তারপর তুমি খাচ্ছে বলে ওই জন্য মশারি টাঙানো হচ্ছে।
না বলো, কি বলবে? ঠিক আছে বলো। আসলে এখন বেশ শীতকাল বলে নাকি জানি না, প্রচণ্ড মশা হয়েছে, নাহলে আগে অত মশা ছিল না, তো মশারি টাঙাতে হতো না। তো এখন আবার মশারি টাঙানো হচ্ছে, সেই জন্য ওর খুব নতুনত্ব লাগছে। অনেক দিন পরও দেখে বলছে এর ভিতরে ঢুকবো কি করে।
আমার মামা, আমার মনে হচ্ছিল যে ওই কি বলে না, হ্যাঁ মনে পড়েছে,
বলো।
ওই বাইরে যেখানে আকাশ আছে না, সেখানে কত মশা আছে। তারপর ওই মশা মারার ওষুধটা দেয়, খাটি খাটি দেয়,
তো এত মশার জন্য না আমাদের ওই বিল্ডিং ওনার ওই মাঝে মাঝে ওই মশার যে স্প্রেগুলো হয় না সেগুলো দিচ্ছে, তো তাতে কি হচ্ছে ঘরের ভিতরে মশা সব চলে আসছে জানলা বন্ধ না করলে। তো এই একটা মানে কিছুদিন ধরে এই মশার প্রবলেম চলছে খুব, ওই জন্য ইভানও সেটাতে খুব পাজেল হয়ে গেছে মশা নিয়ে। আর আজকে ইভানকে না ডাকতেই উঠে পড়েছে, সকাল সকাল উঠে চলে এসেছে দেখছি। আর রান্না তো কমপ্লিট হয়েই গেছে, হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছে।
ব্যাটে করে মারা মশাগুলোকে।
তো এবার এই যে আমরা চা নিয়ে বসেছি, আমি চা খাবো আর ইভান কি খাবে? তুমি কি খাবে বলো?
ওই যে
তুমি কি খাবে বলো?
আমি ওই যে দুধ।
কাজকর্ম এখনো কিছুই হয়নি, শুধু রান্নাটাই কমপ্লিট হয়েছে। তো চলো চাটা খেয়ে কাজ শুরু হবে, আর মাঝে মাঝে তোমাদের সাথেও কথা হবে। দুধ খাওয়ার পর ইভানকে একটু এই পড়তে বসালাম, ওকে এই হ্যান্ডরাইটিং করতে দিলাম, একটু লিখে নিক, আর আমার ততক্ষণ বাকি যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করতে হবে, সেই জন্য ওকে আগে লিখতে দিয়ে দিলাম, যাতে ও নিজে নিজে লিখে নেয় আর আমি কাজগুলো শেষ করে নিতে পারবো। তারপরে এসে আবার একটুখানি পড়িয়ে নেব। মুখে বলো বাবান, কি লিখছো?
সি।
চলো ও লিখে নিক, আর ওদিকে চলো আমিও ঘরটা ঝাড়ু পোছা এগুলো বাকি আছে, ওইগুলো কমপ্লিট করে নিই। এই যে টিফিনের জন্য একটু পাস্তা বানিয়েছিলাম, যেটা ওর পাপাও নিয়ে গেছে টিফিনে, আর ইভানকেও ভাবছি এই একটু দিয়ে দেবো। তো ও যদিও খুব একটা পাস্তা খেতে পছন্দ করে না, দেখি আগে জিজ্ঞাসা করি তারপর দেবো। ওই যে পাস্তা নেবে না, ওর খুব একটা পছন্দের নয় আমি জানি, কিন্তু তাও ভাবলাম যদি খেয়ে নেয়। আর ভাত খেয়ে যায় সেরকম বিশেষ টিফিনের প্রয়োজন হয় না, ওই জন্য এই যে একটা কেক দিয়ে দিলাম, আর একটু সাথে ওই সয়া স্টিক আছে ওই দিয়ে দেবো। এই যে একটু সয়া স্টিক দিয়েছি। আসলে কি হয়, ও তো ভাত খেয়ে যায়, সেরকম খেতে পারে না কিছু দিলেও, কিন্তু স্কুল থেকে বলে আর কি একটু হেভি খাবার দিতে, কিন্তু ওর প্রয়োজন হয় না বলে ওকে দেওয়া হয় না, এই টিফিনেই ওর হয়ে যায়। চলো ইভানের টিফিন, জলের বোতল রেডি। বাবান তোমার টিফিনটা ভরে নাও। ঠিক করে ভরে নাও।
জল হচ্ছে যে।
জল পড়ছে, টাইট করে এঁটে নাও, দাও আমায় দাও।
হ্যাঁ।
ঠিক করে দিয়েছি দেখো। আগে বটলটা দাও, তারপরে টিফিন বক্সটা দাও।
হ্যাঁ।
বটলটা বার করো, টিফিন বক্সটাও বার করো, আগে বটলটা ভরো। দিয়ে টিফিন বক্সটা ভরো। ওইখানে রেখে দাও। চলো এবার স্নান করে নেবে, চলো। এই এতক্ষণে সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো, আর এখন 12টা 20 বেজে গেছে। এবার একে স্নান করাবো, নিজে স্নান করব, তারপরে স্কুল যেতে পারবো। আর তার আগে আবার খাওয়ানো আছে, ওকে খাওয়ানো, নিজে খেয়ে তারপরেই যায়। আসলে ফিরতে অনেকটা লেট হয়ে যায়, প্রায় 2:30টার কাছাকাছি হয়ে যায়, ওই জন্য দুজনে খেয়েই তারপরে যায়।
গলাটা ছাড়ো বাবা, গলাটা।
আর শোনো, যখন আমি স্কুল থেকে আসি না, তখন একটা ছেলে না কত জোরে বাজি ফোটাচ্ছিল, একটা বল ছিল, ওটা দিয়ে একটা পাথর ছিল, ওটা দিয়ে ফাটাচ্ছিল, তারপর আমি ভয় খেয়ে মরে গেছিলাম।
আসলে ও বাজি ফাটার আওয়াজটাতে খুব ভয় পায়। কালকে ওখানে আস্তে আস্তে এক জায়গায় বাজি ফাটছিল, সেই জন্য সেই হিস্ট্রিটা একটু তোমাদের সাথেও শেয়ার করে দিল ইভান। চলো এবার স্নান করতে হবে, না হলে লেট হয়ে যাবে।
আগ বন্ধ করো।
বন্ধ করে দিয়েছি।
এবার আমি তোমাকে একটা কিছু দেব।
কি দেবে তুমি আমাকে? আমি দেখতে পাচ্ছি না, হাতটা ছাড়ো। উফ, চোখে পুরো ঝাপসা হয়ে গেল। কিছুই তো নেই, কি দিলে তুমি আমাকে? কিছুই তো নেই।
দাও।
চলো আবার পরে আসছি। স্নান টান করে এসে একবারে রেডি হয়ে গেছি, মানে জামাটা পরে নিয়েছি। আমি প্রত্যেক দিনই তাই করি, স্নান করে আগে জামাটা পরে নিই, তাহলে ওকে রেডি করতে আমার তাড়াতাড়ি হয়। আর ওদিকে ঘড়িতে 1:10 বেজে গেছে, যদিও 5 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো ইভানকে এবার খাওয়াবো, তারপরে আমি খাবো। চলো ওকে আগে খাইয়ে নিই। বসে পড়েছে খেতে, আর হাতে দেখো খেলনা নিয়ে বসেছে।
অ্যানিমাল
অ্যানিমাল নিয়ে কেন খেতে বসেছো? অ্যানিমাল নিয়ে কেন খেতে বসেছো? কে খাবে?
আন্ডা বেগুন ওদেরকে খাওয়াবো।
ওদেরকে খাওয়াবে? তুমি খাবে না?
হ্যাঁ আমি তো খাবো,
তুমি নিজে খাবে না আমি খাওয়াবো?
নিজে খাবো।
নিজে খেতে পারো তুমি? হাত দিও না, হাত ধুতে হয় তো খাওয়ার আগে। কি
আমি হাত ধুয়ে
তুমি বসো, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। তোমার এখন খেলে প্রচুর টাইম লেগে যাবে, তুমি যখন বাড়িতে থাকবে তখন নিজে খাবে, ঠিক আছে? চলো। ইভানের আজকে সিম্পল লাঞ্চ আছে, এই যে ডিম সিদ্ধ, বেগুন ভাজা আর বরবটি আলু ভাজা। ও একটু সিম্পল খাবার খেতেই পছন্দ করে, বেশি ওই তরকারি টরকারি এসব পছন্দ করে না।
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling lies, no, Papa, open your mouth, ha, ha, ha.
চলো এবার খেয়ে নাও। রেডি হয়ে গেছে স্কুলের জন্য। এইটা হচ্ছে ইভানদের পিটি ড্রেস, ওয়েডনেসডেতে ওদের পিটি ড্রেস পরতে হয়। তো চলো এবার ওকে স্কুলে দিয়ে আসি। আর ওই যে 1:40 বেজে গেছে। শুজ পরে নাও।
শুজ আর হোয়াইট শুজটা পরা হলো না, ওটা কাল ওই 2 মাসে নেওয়া হবে।
ঠিক আছে, তুমি রেডি হয়ে গেছো তো? তুমি একা স্কুলে চলে যেতে পারবে?
না তো,
পারবে না? তুমি স্কুল চেনো না?
আমি তো জানি,
কি জানো?
আমি আমার স্কুল
দাঁড়া দাঁড়াও, আমি যাবো না, যাবো না, তুমি চলে যাচ্ছ।
চলো তুমি।
দাঁড়াও, এইদিকে যাব, ওইদিকে নয়। Wait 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 Baban, এখানে দাঁড়াও, আমি আসছি। এখানটা এসো, এখানটা এসো।
হ্যালো গাইস, कैसे हो? हेलो गाइस, हेलो, मैं हेलो गाइस, मैं फोन
আমাদের বিল্ডিং থেকে ইভানের স্কুল যেতে 10 মিনিট লাগে হাঁটা রাস্তা। হাঁটা রাস্তায় 10 মিনিট মানে বুঝতেই পারছো কতটা কাছে। মাঝে মাঝে ইচ্ছা না হলে তখন অটোতে চলে আসি। আর এই সাইডটাতে পুরো গাছ আছে বলে ছায়া থাকে, সেই জন্য রোদের সময় খুব একটা প্রবলেম হয় না আমাদের হেঁটে যেতে।
हमारा तो कालू है, कालू को मैं लेके आऊंगा एक दिन। खुशी अरे नहीं पता, पता है खोल के मन
দাঁড়াও দাঁড়াও, दिखाएगा नहीं, देखने नहीं देता।
अभी नहीं करेगा
अभी करेगी ना ये।
भाई, एक स्टेप वो करेंगे।
Bye bye
थोड़ा नीचे करी लकड़ी, थोड़ा नीचे से
bye bye.
Photo में अच्छी आ रही, मरीजों जैसे नहीं लग रही
नहीं अच्छी लग रही है ना, मरीजों क्यों लगेगी?
है।
देख साफ सुथरा एकदम क्लीन लग रहा है।
मेरी फोटो जानती वही से खिंचाई जी तक जो है।
नहीं तेरा मुंह ऐसे सूखा लग रहा है थोड़ा, देख
अब अच्छा हरा हुआ है ना।
सूखा सूखा लग रहा है थोड़ा।
चलो, नहीं मिल रहा है, किधर भी नहीं मिलेगा,
इधर कुछ नहीं है,
कुछ नहीं है। घटिया जगह में रहती हूँ, बकवास जगह।
ना मुंबई।
चल के मेरा गला सूख गया, हालात खराब हो गया मेरा।
चल आगे गन्ने का जूस आएगा तो
नहीं, मेरे को गन्ने का जूस पसंद नहीं है,
पसंद पानी पियेंगे, ले लेंगे,
मेरे को पसंद नहीं है। हाँ, मेरे को वही सादा वाला पानी है इसमें।
बोतल लेते हैं।
ওখান থেকে ফিরে মানে স্কুলে দিয়ে তো দেখলেই যে ওই বান্ধবীটার সাথে গেছিলাম একটু মানে একটা ব্যাপারে জানার জন্য। তো সেখান থেকে ফিরে মানে এত গরম লেগে গেছিলো, বাইরে এত রোদ উঠেছে, মানে কি বলবো, মানে এত রোদের জোর ছিল না আজকে, প্রচণ্ড গরম করছিল বাড়ি এসে। তো খানিকক্ষণ একটু বসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি, বাস শুয়ে শুয়ে একটুখানি মোবাইল দেখছিলাম। তো সব হলো। তো এবার টাইমও হয়ে গেছে, যাই এবার ওকে নিয়ে আসবো, ওকে নিয়ে আসি চলো, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ए तुम दोनों घर जाओगे या इधर ही बैठोगे? इवान
अरे वीडियो कर रहा मामा दे उधर। फोटो चलो मामा, फोटो।
फोटो
सब इस तरह में और अच्छी आएगी, ऐसे भी अच्छी आती है।
अंधेरा दिख रहा है, फोटो बोले फोटो अंधेरा आ रहा है।
आएगा किसी का। चलो
चलो अभी हो गया, आ जाओ।
चलो आप घर चलो, घर
मम्मा
हैं बैग से घर दिखाने चलेंगे तो आ जाना ना हम लोग हॉस्पिटल जाना।
अभी
हाँ पापा आने वाले हैं, चलना। चलो
नहीं जाएगी तेरी बेटी, आ जाओ।
आज मैं चली जाऊँ तो अंकल डांटेंगे, भैया थोड़ा डांटेंगे, तो वो अगले जाएंगे अपने घर भाग।
স্কুল থেকে ফিরে কিছু আর খাওয়া হয়নি, মানে ওই যে ওখানে বসেছিল দেখলে না, তো ওখানে তো কিছু খাইনি, একটুখানি সিঙ্গারা নিয়ে চলে আসা হয়েছে। তো ওই জন্য বললাম বাড়ি এসে আমি ওর জন্য ক্রিম রোল কিনে এনেছিলাম যখন ফিরছিলাম তখন, তো ওই এসে ওই এখন খাচ্ছে।
आइसक्रीम खाচ্ছি।
ওটা আইসক্রিম না তো, ওটা ক্রিম রোল। কেমন খেতে বলো? ভালো ভালো লেগেছে? ঠিক আছে, প্লেটটা একটু সামনের দিকে নিয়ে নাও, পড়ে যাবে নাহলে। ওটা প্লেটে ওঠাও, হ্যাঁ, দিয়ে প্লেটটা সামনের দিকে টেনে নাও। আর এই যে আমি ফেরার সময় একটুখানি বাজার থেকে সবজিও নিয়ে চলে এলাম একবারে, কারণ ও কখন ফিরবে, ফিরতে লেট হবে হয়তো। একটু পালং শাক নিয়েছি, আর এই যে সবজি আছে সব, ওই জন্য বিশেষ কিছু নিইনি। এই কুঁদরি আর পটল, তোমরা এটাকে কি বলো জানি না, আমরা তো কুঁদরিই বলি। তো আমার এটা বেশ ফ্রাই করলে ভালো লাগে, বা একটুখানি পোস্ত বানালেও ভালো লাগে দেখেছি। তো এই নিয়ে এসেছি, আর বাকি সমস্ত সবজি সব আছে। শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে এখন বাজারটা কাজ হচ্ছে ওই রাস্তার, ওই জন্য সেরকম বসতে পারছে না সবাই। বাজারে রাস্তার কাজ হচ্ছে বলে সবাই মানে সবজি নিয়ে বসতে পারছে না, যারা রাস্তার উপর বসে। তো যাদের দোকান আছে ফিক্স তারাই বসছে। প্রচণ্ড অবস্থা খারাপ, তো পারলে তোমাদেরকে একবার দেখাতাম, কিন্তু ইভান থাকলে সঙ্গে একদমই দেখানো যায় না। মানে এত বেশি ওখানটা, মানে বাইকগুলো তো যাচ্ছে, আর উঁচু নিচু করে মাটিগুলোকে রেখেছে। তো মনে হচ্ছে কিছুদিনের মধ্যে হয়ে যাবে, তো যতদিন না হচ্ছে ততদিন অবস্থা খুব খারাপ। একটা সমোসা নিয়ে এসেছি, এখন সেটাই খাওয়াবে। যে একটুখানি খেয়েছি ইভান, ওটা খেয়ে হলো না, এখন আবার সমোসা খাবে। তুমি কি সমোসাটাও খাবে?
বড়া পাও।
বড়া পাও কোথায় পাবে? সমোসাটা খাবে কি বলো?
বড়া পাও খাবো।
বড়া পাও নেই, সমোসা খাবে? না হলে আমি খেয়ে নেবো, তুমি খাবে? ওখানে বসো, বসো, বসে খাও। এই সাইডটা খাও, আমি দিচ্ছি, দাও। চলো আজকের ভিডিওটাও এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।